নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। রাতভর টানা বৃষ্টি, তার ফলে জলমগ্ন বহু বাড়ি, বন্যা পরিস্থিতি বানারহাটের বিন্নাগুড়ি নাগরাকাটা এলাকায়। গতকালকে রাতের যে টানা বৃষ্টি, তার ফলে উত্তরবঙ্গের একাধিক জায়গার ছবি তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে একেবারে ভয়াবহ পরিস্থিতি এবং ঠিক একই ছবি উঠে এলো আমাদের ডুয়ার্স থেকেও, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে বাড়ির ভেতরে ঢুকে গিয়েছে জল। সাধারণ মানুষ যেই পরিস্থিতির মধ্যে রয়েছেন সেটা অত্যন্ত দুর্বিষহ, একেবারে হাঁটু সমান জল, সেই সাথে রয়েছে প্রবল জলস্রোত। সাধারণ মানুষ বাড়ির থেকে জিনিসপত্র ভেসে বেরিয়ে আসছে বাইরে। একেবারে যে ছবিটা তুলে ধরেছি যে রাতভর ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ডুয়ার্সের বিভিন্ন এলাকা, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। বিন্নাগুড়ি বানারহাটের বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে রয়েছে কয়েকশো বাড়ি। ডুয়ার্সের পাশাপাশি ভুটান পাহাড় সিকিমেও চলছে লাগাতার বৃষ্টিপাত, যার ফলে ধসের সৃষ্টি হয়েছে। এবং এই মুহূর্তে যে ছবিটা দেখেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে বাড়ি ভেঙে টোটো ভেসে যাচ্ছে, বাড়ি ভেঙে পড়েছে, জলের স্রোত এতটাই বেশি যে সেই পরিস্থিতির মোকাবিলা করা কোনোভাবেই কিন্তু সম্ভব হচ্ছে না। যে ভয়ঙ্কর ছবি তুলে ধরলাম আপনাদের সামনে, আরেকবার দেখাতে চাইবো এই ছবিটা যে কি পরিস্থিতি রয়েছে, জলের স্রোত কতটা বেশি রয়েছে, যে একেবারে ভেঙে গিয়েছে বাড়ি এবং সেই বাড়িতে থাকা টোটো ভেঙে বেরিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, জলের তোড়ে ভয়ঙ্কর পরিস্থিতি। ছবিটা তুলে ধরেছি যে ভারী বৃষ্টির জেরে একেবারে ভয়াবহ পরিস্থিতি এলাকায়, কয়েকশো বাড়ি জলমগ্ন হয়ে রয়েছে, একেবারে অতি ভারী বৃষ্টিতে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি সৃঞ্জয়। সৃঞ্জয়, তোমার কাছ থেকে বিষয়টা জানতে চাইবো যে ডুয়ার্সে যে ভয়ঙ্কর পরিস্থিতি, একেবারে হাঁটু সমান জল, বাড়িঘর ভেঙে গিয়েছে, কয়েকশো বাড়ি একেবারে প্লাবিত রয়েছে, কি পরিস্থিতি বর্তমানে সেখানে রয়েছে, সাধারণ মানুষের কি অবস্থা রয়েছে? সৃঞ্জয়।
একদমই হিমাংশু, বলে রাখতে চাইবো, রাতভর কিন্তু টানা বৃষ্টি, আর সেই টানা বৃষ্টির জেরে কিন্তু জলমগ্ন হয়ে পড়লো একদম গোটা ডুয়ার্স, বানারহাট, বিন্নাগুড়ি সহ নাগরাকাটা, সুখানি বস্তি, Netaji colony, S M colony সহ একাধিক এলাকা কিন্তু পুরো জলমগ্ন, জলের তলে রয়েছে কিন্তু এখনো পর্যন্ত কয়েকশো বাড়ি, গবাদি পশু থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। পাশাপাশি গরু, কুকুর, যাদের বাড়িতে গরু ছিল তারাও কিন্তু এখন গরু গরু মোষ, ছাগল এই সমস্ত নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে এবং বেশিরভাগ মানুষ কিন্তু উঁচু জায়গাতে গিয়ে কিন্তু আশ্রয় নিচ্ছে। তবে জলের স্রোত যেভাবে বাড়ছে তাতে কিন্তু রীতিমতো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। প্রায় ভুটানে চলছে, ভুটান সিকিমে চলছে কিন্তু লাগাতার বৃষ্টি, এবং তাতেই কিন্তু হাতিনালার জল থেকে কিন্তু গোটা বানারহাট বিন্নাগুড়ি সহ এলাকা কিন্তু জলমগ্ন হয়ে জলপ্লাবিত হয়ে পড়েছে। তার সাথে পাশাপাশি বলে রাখতে চাইবো, বানারহাটের যে কার্গিল রোড রয়েছে সেই কার্গিল রোডও কিন্তু চলছে জলের স্রোত, এবং জলের স্রোতে কিন্তু ভেসে আসছে টোটো এবং বাড়িঘরও কিন্তু সেই জলের স্রোতে কিন্তু ভেসে যাচ্ছে। তবে আরেকটি ঘটনা যেটা পাশাপাশি বলে রাখতে চাইবো, ধূপগুড়ি জলপাইগুড়ি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ইতিমধ্যে যে জলঢাকা ব্রিজ রয়েছে, জলঢাকা ব্রিজের উপর দিয়ে কিন্তু জল বইতে শুরু করলে কিন্তু রীতিমতো জলঢাকা ব্রিজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। যান চলাচল কিন্তু এখন এখন বর্তমানে অবরুদ্ধ রয়েছে। হিমাংশু।
একেবারে ধন্যবাদ সৃঞ্জয়। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি সৃঞ্জয় দাসের সাথে, তিনি বিস্তারিতভাবে আমাদেরকে জানালেন যে কি ভয়াবহ পরিস্থিতি সেখানে বর্তমানে রয়েছে, কতটা সমস্যার মধ্যে সাধারণ মানুষ রয়েছেন। ছবিটা উঠে এসেছে আমাদের সামনে। এই বিষয় সম্পর্কে আমরা কথা বলেছিলাম এলাকাবাসীদের সাথে, তারা কি জানাচ্ছেন বিষয় সম্পর্কে শুনবো।
দেখি তিনটা থেকে আমরা ঘুমাতে পারিনি।
হ্যাঁ,
দেখি সকাল তিনটা চারটা নাগাদ এখানে জল ওঠা শুরু হয়ে গেছে, আর ছটা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এরিয়ায় মনে করো যে নেতাজি পাড়া, এস এম কলোনি, বস্তি লাইন প্লাস স্টেশন পাড়া, টোটাল এরিয়াটায় জল ভর্তি হয়ে গেছে।
বা ঘরের ভেতরে জল ঢুকে গেছে এক বুক করে।
এক এক বুক এক বুক করে জল ভর্তি হয়ে গেছে।
এই জলটা কোথার থেকে আসতেছে?
এটা স্যার, এটা আমার আইডিয়া কি হাতিনালা দিয়ে আসে না, হাতি হাতিনালার জলটা ঢুকে গেছে আবার।
হাতিনালা জলটা, হাতিনালা জলটা ঢুকে গেছে আবার। এখন মানুষ কি করতেছে? সবাই
হ্যাঁ, ঘরে ঘরে আসে। আমরা কিছু কিছু লোককে বাইর করছি, কিছু লোককে এখন বাইর করতে পারি নাই। টিম আসতেছে, এনডিআরএফ এর টিম আসতেছে, ওনার সঙ্গে আমরা কাজ করবো আর কি একসঙ্গে।
আসতেছে। মোটামুটি আহ, এখন আহ, কতটা জল আছে সবার বাড়ি বাড়ি?
বাড়িতে বললাম তো, মনে করে কোমর পার হয়েছে, এক কোমর পার করা আছে, কোন কোন ঘরে এক বুক আছে। হ্যাঁ, চোখের উপরে মানুষ এমনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
স্টেশন যা রাস্তা দেখতেছে লোক।
কিছু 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 লোককে আমরা স্টেশনে শিফটিং করে দিয়েছি, আর কিছু লোক এখন।
মনে হয় ভোটাং জল না ছাড়লে তো বিন্নাগুড়িতে এরকম জল হয় না। আর ভোরবেলা চারটের থেকে চারটে সাড়ে চারটের থেকে ঘরে জল, বিভিন্ন ধরনের মানুষ সবাই জিনিসপত্র যা আছে সব ক্ষয়ক্ষতি, খাওয়ার জিনিসপত্র যা আছে এখানে অনেকেই আসে, এসে দেখভাল করে যায়, দেখার পরে যখন হয় তখন দেখে যায়, তারপরে আর খবর নেয় না।
এটা কি দীর্ঘদিনেরই সমস্যা?
দীর্ঘদিনেরই সমস্যা। বিন্নাগুড়ি বিন্নাগুড়িতে বিভিন্ন জায়গায় এরকম অসুবিধা,
মানে অল্প বেশি বৃষ্টি হলেই, মানে অল্প বৃষ্টি হলেই এই সমস্যা শুরু হয়ে যায়।
এই অল্প বৃষ্টি হলেই এই সমস্যা।